হ্যালো বন্ধুরা, ভাবতে পারেন এমন একটা গাড়ি আছে যেটা মুহূর্তের মধ্যেই আঙুর তুলে ফেলতে পারে। আমাদের তো সবসময় মনে হয় এমন কাজ শুধু মানুষই হাতে করে, কিন্তু জানেন কি, এখন বাজারে এসেছে পুরোপুরি বৈদ্যুতিক ট্রাক্টর। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ, দারুণ আর আধুনিক কিছু কৃষি প্রযুক্তি। আর ভিডিওর একদম শেষে জানবেন জনপ্রিয় হাতুড়ির জায়গা নিতে চলেছে এক অবিশ্বাস্য যন্ত্র। চলুন শুরু করি। জন ডিয়ারের বৈদ্যুতিক ট্রাক্টর। আজকের প্রযুক্তি উন্নতি দেখে সত্যি অবাক লাগে। মাত্র 5 থেকে 10 বছর আগেও আমরা ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি রাস্তাঘাট ভরে যাবে ইলেকট্রিক গাড়িতে। এমনকি আধুনিক ট্রাক্টর আর মেশিনে থাকছে অটোপাইলট সিস্টেম, যেটা আপনাকে প্রায় নিজে থেকেই গন্তব্যে পৌঁছে দেবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল পরিবর্তনটা শুরু হয়েছে খুব অল্প কয়েক বছর আগে। 2016 সালে জন ডিয়ারে বাজারে আনেন তাদের সেজান মডেল। এই ট্রাক্টরে ছিল দুইটা শক্তিশালী বৈদ্যুতিক মোটর আর একটা বড় ব্যাটারি। কোম্পানির দাবি ছিল এটা টানা 4 ঘন্টা কাজ করতে পারবে চার্জ ছাড়াই, আর মাত্র 3 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। এর ব্যবহার ছিল একবারে ভিন্ন ধরনের, কোনো বিরক্তিকর শব্দ নেই, যেটা আমরা সব ডিজেল ট্রাক্টরে শুনতে অভ্যস্ত। ডিজেল ইঞ্জিনের জায়গায় এখানে লাগানো হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি, ফলে ট্রাক্টরের ওজন কিছুটা হালকা হয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই ট্রাক্টরে আছে দুটি আলাদা মোটর, যা একসাথে গাড়ি চালানো আর কৃষি সরঞ্জাম চালানোর কাজ করতে পারে। পুরো মেশিনটা চলে একটি বিশেষ ট্রান্সমিশন সিস্টেমে, যেটা অনেকটা ভক্সওয়াগনের গিয়ারবক্সের মতো। প্রথম সংস্করণের পর John Deere এবার বের করেছে আরও উন্নত দ্বিতীয় প্রজন্মের ইলেকট্রিক ট্রাক্টর। আর বিশ্বাস করুন বা না করুন, এটা পুরোপুরি স্বয়ংক্রিয়। হ্যাঁ, এতে ড্রাইভারের জন্য কোনো কেবিনই নেই। মানে এটা আর সাধারণ মেশিন নয়, বরং একবারে পূর্ণাঙ্গ রোবট, যা একবার চার্জ করলে সারাদিন টানা কাজ করতে পারে। এখন একটু কল্পনা করুন, বিশ্বের কৃষকদের জন্য এটা এত বড় একটা আশীর্বাদ। আর নেই তপ্ত রোদে ঘন্টার পর ঘন্টা বসে ট্রাক্টর চালানোর ঝামেলা, আর নেই অভিজ্ঞ ড্রাইভার খুঁজে বেড়ানোর চিন্তা, আর নেই ডিজেলে টাকা পোড়ানোর খরচ। সবচেয়ে বড় সুবিধা হলো এখন ফসল হবে একবারে পরিষ্কার, কোনো ভারী ধাতু বা ইঞ্জিনের ক্ষতিকর ধোঁয়ার দূষণ ছাড়াই। সব মিলিয়ে একে বলা হয় কৃষির জন্য সত্যিকারের আশীর্বাদ। আমার নিজের কাছেও এই মেশিনটা অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় লেগেছে। এবার আসি আরেকটা দারুণ মেশিনে, অভিরাসেন TV 1000 snowplow machine 1। ভাবুন তো, আপনি কাজ করছেন একটা বড় কারখানায় অথবা উত্তর মেরুর কাছাকাছি কোনো এয়ারফিল্ডে। সেখানে আবহাওয়া এতটাই ভয়ঙ্কর যে ভেজা কাপড় আধ ঘন্টার মধ্যে জমে বরফের মতো শক্ত হয়ে যায়। শীতের রাতে কয়েক মিটার উঁচু বরফ জমে থাকে, আর তখন আপনার দায়িত্ব একটা গুরুত্বপূর্ণ বিমানের আগমনের আগে বিশাল রানওয়ে পরিষ্কার করা। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? আমার হলে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্টকে বলতাম একটা অভারসেন TV 1000 snowplow machine কিনে আনুন।
এই দানব মেশিন সহজেই 2 মিটার পুরু বরফ সরিয়ে ফেলতে পারে। বরফ সরিয়ে সেটা আবার 45 মিটার দূরে ছুঁড়ে ফেলতে পারে। তুষার পরিষ্কারের জন্য এর আলাদা ইঞ্জিন আছে। শক্তি প্রায় 768 হর্স পাওয়ার। এই পাওয়ারকে সাধারণ কোনো স্পোর্টস কারের সঙ্গে মিলিয়ে দেখাই অন্যায় হবে। মূল চালনা শক্তি আসে একটা 306 হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন থেকে। এর সাহায্যে ঘন্টায় 10 থেকে 40 কিলোমিটার গতিতে বিপুল পরিমাণ বরফ পরিষ্কার করা যায়। ভাবুন তো, এক ঘন্টায় প্রায় 7500 টন বরফ পরিষ্কার করে ফেলতে পারে। এই সংখ্যাগুলোই প্রমাণ করে মেশিনটা কতটা শক্তিশালী। এমন তুষার পরিষ্কার মেশিন ইতিমধ্যে গ্রিনল্যান্ডের ভয়ঙ্কর আবহাওয়ায় কাজ করছে। হয়তো আরও কোথাও ব্যবহৃত হচ্ছে, তবে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এর একটি বিশেষ ডিজাইন হলো কন্ট্রোল কেবিন। কেবিনটা বসানো হয়েছে সামনেই, ঠিক স্নো স্ক্রুর উপরে। ফলে চালক সহজেই দেখতে পারেন তুষারের নিচে কি লুকিয়ে আছে। ভাবুন তো, 2 মিটার বরফের নিচে হয়তো একটা গাড়িও চাপা পড়ে থাকতে পারে। এই নকশার কারণে চালকের দৃষ্টিক্ষেত্র অনেক বড় হয়। এত বিশাল এলাকায় কাজ করার সময় চারপাশের ল্যান্ডমার্ক দেখা খুব জরুরি, আর এই ইঞ্জিনিয়ারিং সমাধান সেটাকে সহজ করে দেয়। এবার আসি আরেকটা দারুণ কৃষি যন্ত্রে। আপনারা কি ভেবেছেন আঙুর সবসময় হাতেই সংগ্রহ করা হয়? এখন সেটা করছে বিশেষ মেশিন। এর ফলে মাঠে ঘন্টার পর ঘন্টা রোদে কষ্ট করতে হয় না, পোকামাকড়ের কামড়ও সহ্য করতে হয় না। সবকিছুই করে দিচ্ছে আধুনিক প্রযুক্তি। আঙুর কাটার হারভেস্টার। ভাবুন তো, 3 মিটার উঁচু গাছ থেকে সহজেই আঙুর কেটে নিতে পারে এক বিশাল মেশিন। এটাই হলো পেলেনেক হারভেস্টার। দেখতে মনে হবে যেন মেশিনটা দুই ভাগে বিভক্ত। গাছ যাবে মাঝখান দিয়ে আর দুপাশের বিশেষ ডিভাইস ফল ঝরিয়ে ফেলবে। শুধু ফলই নয়, শাখার অবশিষ্টাংশ পরিষ্কার করে ফেলে। সবচেয়ে মজার বিষয় হলো, গাছ যখন ট্রাক্টরের মাঝখান দিয়ে যায়, সামনের ভিজুয়ালটা সত্যি দারুণ লাগে। John Deere 4830 spray tractor. তবে শুধু আঙুর নয়, আরও অনেক উঁচু ফসলের জন্য বিশেষ ট্রাক্টর বানানো হয়েছে, যেমন John Deere 4830, John Deere 4830 spray tractor. তবে শুধু আঙুর নয়, আরও অনেক উঁচু ফসলের জন্য বিশেষ ট্রাক্টর বানানো হয়েছে, যেমন John Deere 4830। এটার বিশেষত্ব হলো প্রায় 2 মিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, মানে সহজেই ফসলের উপর দিয়ে গিয়ে স্প্রে করতে পারে। ফসলকে সুস্থ রাখতে হলে নিয়মিত স্প্রে করতে হয়, তাই এই ট্রাক্টরে একটা বড় ট্রাঙ্ক রয়েছে। ওষুধের মিশ্রণ সেখানে ভরে দেওয়া হয়, আর নিচের বিশেষ নোজেল সমানভাবে সবদিকে ওষুধ ছড়িয়ে দেয়। ফলে পোকামাকড়ের আক্রমণ কমে যায় আর আপনার ফসল একদম সুরক্ষিত থাকে। Spider excavator. এবার আসুন একবারে আলাদা জিনিসে। নাম শুনেই বুঝতে পারছেন, spider excavator এমন এক খনন যন্ত্র যেটা হাঁটতে পারে। সাধারণ এক্সকাভেটর কেবল সমতল মাটিতে কাজ করে, কিন্তু এটা তৈরি হয়েছে পাহাড়ি দুর্গম জায়গায় কাজ করার জন্য।
চাকা বা ট্র্যাক নেই, প্রতিটি অংশ আলাদা আলাদা পায়ের মতো, প্রতিটি পা স্বাধীনভাবে নড়াচড়া করে। তাই ঢালু, অসম বা ভেঙে পড়ার ঝুঁকি থাকা মাটিতেও ঠিকভাবে কাজ করতে পারে। চাইলে চাকার বদলে গ্রিপার পা লাগানো যায়, ফলে আলগা মাটিতেও নিরাপদে দাঁড়িয়ে থাকতে পারে। দেখতে মনে হতে পারে পড়ে যাবে, কিন্তু এর ডিজাইন এতটাই ভারসাম্যপূর্ণ যে চার পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। এমনকি দক্ষ চালক চাইলে শুধু দুই পায়েও ব্যালেন্স রাখতে পারে। এই মেশিনে সহজেই 10 টন পর্যন্ত মাল তোলা যায়। এক কথায় একে বলা হয় ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। Autonomous cargo transporter. শুরুর দিকে যেমন স্বয়ংক্রিয় ট্রাক্টরের কথা বলেছি, এবার আসুন এক ভিন্নধর্মী স্বয়ংক্রিয় যন্ত্রে। এটা হলো অটোগ্রিপ, একটা পুরোপুরি স্বয়ংক্রিয় কার্গো রোবট। দেখতে ছোট ট্রাকের মতো, আর একসাথে 2 টন মাল বহন করতে পারে। চলে ইলেকট্রিক মোটরে, সাথে লিথিয়াম আয়ন ব্যাটারি। একটা বিশেষ ভার্সনে 60 HP diesel ইঞ্জিনও দেওয়া হয়েছে, যেটা শুধু ব্যাটারি চার্জ করার কাজ করে। তাই এটি আরও বিশেষ সময় টানা কাজ করতে পারে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এর কোনো কেবিন নেই, মানে ড্রাইভারও লাগে না, এটা নিজেই নিজে চলে কাজ করতে পারে। কৃষি পণ্য পরিবহন হোক বা শহরের ভেতরে মাল টানা, এটা ভবিষ্যতের এক দুর্দান্ত সমাধান। হামার H2। এবার আসি আজকের শেষ আর সবচেয়ে আকর্ষণীয় যন্ত্রে, হামার H2। মূলত সামরিক ব্যবহারের জন্য বানানো হলেও 2002 সালে সাধারণ মানুষের জন্য বাজারে আসে। এই দানব গাড়ি ওজন প্রায় 4 টন, দৈর্ঘ্য প্রায় 5 মিটার। ভেতরে আছে 6 লিটার V8 engine, শক্তি প্রায় 300 HP। দ্রুতগামী না হলেও অফ-রোড পারফরমেন্স ছিল দারুণ। 2008 সালে সেমা প্রদর্শনীতে এক কোম্পানি পুরো হামার H2কে বদলে ফেলে। চারটা চাকা খুলে দিয়ে বসানো হয় শুয়োপোকার ট্রাক্টর। এটা এখন বড় পাহাড় যে কোনো জায়গায় চলতে পারে। যদিও বাজারে আনেনি, কিন্তু প্রদর্শনীতে ব্যাপক সাড়া ফেলেছিল। উত্তরের তুষারপূর্ণ এলাকায় এই গাড়ি হলে একবারেই পারফেক্ট হতো। এইভাবেই আজ আমরা দেখলাম একের পর এক আধুনিক, চমকপ্রদ আর ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর যন্ত্র। আপনার কাছে কোনটা সবচেয়ে অবিশ্বাস্য লেগেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। আমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।